বক্সিং ডে টেস্টের আগে ট্রাভিস হেডের নিয়ে কিছুটা শঙ্কা তৈরি হয়েছিল, তবে শেষমেশ অস্ট্রেলিয়ার অধিনায়ক প্যাট কামিন্স নিশ্চিত করেছেন যে হেড পুরোপুরি ফিট হয়ে মাঠে নেমেছেন। চলতি সিরিজে ব্যাট হাতে দারুণ ছন্দে রয়েছেন তিনি। দুইটি সেঞ্চুরি সহ করেছেন চারশো নয় রান, গড় একাশি দশমিক আট শূন্য। কামিন্স জানান, হেড গতকাল ও আজ বেশ কিছু টেস্টের প্রস্তুতি নিয়েছে এবং তার ইনজুরি নিয়ে কোনো উদ্বেগ নেই। অস্ট্রেলিয়া একাদশে নতুন আরও এক মুখ যোগ হয়েছে, স্যাম কনসাস। উনিশ বছর বয়সী কনসাস্ট মেলবোর্নে অভিষেক করতে যাচ্ছেন এবং তিনি হতে যাচ্ছেন অস্ট্রেলিয়ার ইতিহাসে সবচেয়ে কম বয়সী টেস্ট ওপেনার। তার জন্য রান করতে হবে না, একাদশের খেলার মধ্যেই গড়ে ফেলবেন নতুন রেকর্ড। উনিশশো উনত্রিশ সালে অর্চি জ্যাকসনের পর কনসাসটি হচ্ছেন সবচেয়ে কম বয়সী ওপেনার। কামিন্স কনসাস্টের প্রশংসা করে বলেন, সে একজন চমৎকার প্রতিভাবান ক্রিকেটার এবং আমরা আশা করছি সে ও ওসমান আমাদের জন্য দারুণ ভিত্তি গড়ে দেবে উদ্বোধনী জুটিতে। বক্সিং ডে টেস্টে অস্ট্রেলিয়া আরও দুইটি পরিবর্তন করেছে। চতুর্থ টেস্টে স্কট বোল্যান্ড ফিরছেন জশ হ্যাজিওলের বদলে। তৃতীয় টেস্টে হ্যাজিউল চোটে পড়েন এবং তার জায়গায় বোল্যান্ডকে দলে নেওয়া হয়েছে। এর পাশাপাশি নাথান ম্যাকসোয়ানির জায়গায় কনসাস্টকে নেওয়া হয়েছে, যিনি এখনও প্রথম শ্রেণীর ক্রিকেটে দারুণ পারফরমেন্স দেখিয়েছেন। এই টেস্টটি অস্ট্রেলিয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সিরিজ এখন এক এক সমতায় রয়েছে। ম্যাচটি শুরু হবে ছাব্বিশ ডিসেম্বর বাংলাদেশ সময় ভোরে মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে।